রাতের অন্ধকারে চাষের জমিতে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। জমির সমস্ত সবজি নষ্ট করে আম গাছ, কলা গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। এমনকি জলের পাম্পের পাইপও কেটে দেওয়ার অভিযোগ। বুধবার সকালে জমিতে এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড দেখে মাথায় হাত পড়েছে চাষিদের। সুতি থানার মাহেশিল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকায় এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে সুতি থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাপক ক্ষতির মুখে পড়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এবার তিনবার হলো।
রাতের অন্ধকারে চাষের জমিতে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা। বুধবার সকালে জমিতে এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড দেখে মাথায় হাত পড়েছে চাষিদের। সুতি থানার মহিষাইল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জমির সমস্ত সবজি, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, রসুনের গাছ, কলা গাছ, বড় বড় আম গাছ কেটে দেয় দুষ্কৃতীরা। এমনকি জলের পাম্পের পাইপও কেটে দেওয়ার অভিযোগ। এর আগেও দুবার দুষ্কৃতীরা জমির ফসল নষ্ট করে দিয়েছিল। পূর্ব রাগবশতই কেউ বা কারা সমস্ত সবজি নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ।
আমের গাছ কাটা, কপির গাছ কাটা আর টমেটোর গাছ কাটা। দীপকের কেটেছে আর সুখেনের কেটেছে। করার মতো হয়ে গেছিলো, মানে আজকাল কাল থেকে কাটলেই হলো। আর টমেটো ভাঙা হতো। এটা শ্রীরামপুর মাঠ দাস। ঘটনা নিয়ে চাইছি কি যে করেছে তার সাজা পাই। আমপাড়া চোর ধরাল ছিল একজনকে। সন্দেহ তো এর আগে আমপাড়া থেকে গণ্ডগোলটা, হ্যাঁ, আমপাড়া থেকেই এরকম হচ্ছে ঘটনা, তিন ফেরা হয়ে গেল।
ধার দেনা করে চাষাবাদ করার পরেও এত বড় ক্ষতি হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় ক্ষতিগ্রস্ত চাষিরা। কিছুদিন পরেই সমস্ত ফসল জমি থেকে তোলা হতো, তার আগেই ব্যাপক ক্ষতির মুখে পড়ে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে তারা।
মাস দুদিন পর টমেটো গাছটি টমেটো তুলতাম আর কপিটা কাটতাম। অনেকটা ক্ষতি করে দিয়েছে। ধার দেনা করে তো ওই ফসলগুলো করেছে না।
কারা করেছে মনে করছেন?
এখন কারা করেছে নাম তো জানি না, কারা করেছে। হয়েছিল ঘটনা এর আগে তোমার দুবার করেছে, এক দু মাস পর করলো, এগুলো তিন ফেরা হলো।
তিন ফেরা হলো।
টমেটো, কপি, আমের গাছ। টমেটোটা 1 বিঘা হবে আর কপি হবে 2 বিঘা। মোটামুটি 2 বিঘাতে ধরেন কপিতে ধরেন এখন বর্তমানে বাজার যা চলছে 2 লাখ টাকা তো বটে কপিতে, আর টমেটো ধরেন লাখখানিক ব্যাপার। তো শাস্তি চাইছি আমি, পুলিশ প্রশাসনকে বলছি ধরুক, শাস্তি দিক।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে সুতি থানার পুলিশ। সমস্ত কিছু খতিয়ে দেখে পুলিশ। গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে। যে বা যারা এই ঘটনায় জড়িত রয়েছে তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।
আমাকে সকালবেলায় চাষিরা আমাকে ফোন করে, সেই মতো আমি পরিদর্শনে আসি। সেখানে দেখি অনেকগুলো টমেটো, বাঁধাকপি, আমের গাছ, কলার গাছ, রসুন, আবার আপনার কিছু একটা মেশিন আছে, জল পাম্প আছে, তার ক্ষয়ক্ষতি হয়েছে। তো অনেকগুলোই ক্ষয়ক্ষতি দেখে আমিও খুব দুঃখিত। খুব তো চাষিদের যে এতগুলো কঠোর পরিশ্রমের ফসল, এইভাবে হওয়া ফসল নষ্ট করেছে, তার জন্যে যে করেছে সে জানে কঠোরতম সাজা পায়। প্রশাসনকে বলবো দৃষ্টি আকর্ষণ করতে, যেন চাষিরাকে সম্পূর্ণ সহায়তা করে। আমরাও যতটা পারবো সহায়তা করব।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।